আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দশম শ্রেণীর অর্থাৎ এসএসসি পরীক্ষার্থীদের জন্য 11.1 থেকে সমাধান করব। তো 11.1 এর 1 থেকে 6 নং আমরা নেক্সট ভিডিওতে সমাধান করব, কারণ আজকে হচ্ছে সময় খুবই স্বল্প। তো আজকে আমরা 7 নং সমাধান করব। এটা খুবই একটা সহজ অঙ্ক এবং এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে, ঠিক আছে? তো এখানে দেখো 7 নংয়ে দেওয়া আছে, যদি A is to B equal B is to C হয় তবে প্রমাণ করো যে ক নংয়ে বলা হয়েছে A by C equal A square plus B square by B square plus C square. তো আমরা ক নং সমাধান আগে করে নিই। দেখো আমরা দেওয়া আছে লিখবো, দেওয়া আছে এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি, ঠিক আছে? তো অনুপাত মানে হচ্ছে ভাগ, তো এটাকে ভাগ আকারে লিখবো A by B equal B by C, অর্থাৎ অনুপাতের ভিতরে যে দুইটা রাশি থাকে, প্রথমটা হচ্ছে পূর্বপদ, পরেরটা হচ্ছে উত্তরপদ, ঠিক আছে? তো পূর্বপদ সবসময় উপরে থাকবে, অর্থাৎ এ উপরে বি নিচে, এখানে বি উপরে সি নিচে। এখন আমরা আর গুণন করব, তো বি আর বি গুণ করলে বি স্কোয়ার ইকুয়াল এ আর সি গুণ করলে এ সি, ঠিক আছে? এটা আর গুণন করে আমরা পেয়েছি। তো এখন আমরা লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ ডান পক্ষ দিয়েও লিখতে পারি। তো এখানে এ বাই সি হচ্ছে বাম পক্ষ, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড। তো আমরা লিখলাম left hand side equal A by C. এটাকে তো আর কিছু করা যাচ্ছে না, তাই না? আবার আমরা এখন রাইট হ্যান্ড সাইড বের করবো। যেহেতু left hand side A by C আছে, তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডে এ বাই সি বের করতে হবে, ঠিক আছে? তো দেখো এই যেখানে A square plus B square, তো আমরা এ স্কোয়ার লিখবো প্লাস এই যে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার সমান এখানে কত বের করে রাখছি আমরা এসি, তো আমরা এখানে এসি লিখবো, ঠিক আছে? সেম ভাবে এই যে নিচে দেখো, নিচে বি স্কোয়ার আছে, তো বি স্কোয়ারের জায়গায় আমরা লিখবো কি, বি স্কোয়ারের মান এসি, আমরা এসি লিখবো, প্লাস এখানে সি স্কোয়ার, সি স্কোয়ারই লিখবো। এখন উপরে আমরা এখানে কি কমন নিতে পারি? উপরে কিন্তু আমরা এখানে কমন নিতে পারি, এখানে এ একটা আছে, এখানে দুইটা আছে, তো কমটা কমন নিতে হয় সব সময়। তো এখানে আমরা এ কমন নিব, সি তো কমন নেওয়া যাবে না, কারণ সি এই পাশে নেই। কমন মানে হচ্ছে দুই পাশে থাকতে হবে এবং দুই পাশ থেকে কমটা নিতে হবে, কারণ এখানে তুমি যদি দুইটা নাও, এ স্কোয়ার নাও, এই পাশে কি স্কোয়ার আছে, ও কি দিতে পারবে স্কোয়ার? না, তাহলে কমটা নিতে হবে, অর্থাৎ এ নিলে এ হচ্ছে এইখান থেকেও নেওয়া যাবে, এখান থেকেও নেওয়া যাবে। তো আমরা এ কমন নিলাম, তো আমাদের এখানে দুইটা এ ছিল, একটা এ কমন নিলে আর একটা এ থেকে গেল, তারপর আমরা প্লাস দিব, এখানে এসি, এসি থেকে আমাদের এ কমন নেওয়া হয়ে গেছে, আর সি আছে, আমরা সি লিখবো। হ্যাঁ, এখন এই এ দ্বারা কমন নিলে সবসময় ব্র্যাকেট দিতে হয় এবং গুণাকারে থাকবে। এ দ্বারা এ কে গুণ করলে হবে এ স্কোয়ার এবং সি কে গুণ করলে হবে এসি, অর্থাৎ আগে উপরের এই লাইনটি ফিরে আসবে। সেমভাবে নিচে আমরা কমন নিব, এখানে সি আছে, এখানেও সি আছে, সি এখানে একটা আছে, তো একটা সি কমন নিব। এখানে সি কমন নিলে থাকলো আমাদের এ, তারপর আমরা প্লাস দিব, এখানে সি স্কোয়ার দুইটা, এখান থেকে একটা কমন নিয়েছি আর একটা থাকলো। এখন তুমি সি দ্বারা এই দুইটাকে গুণ করো, সি আর এ গুণ করলে হবে এসি, প্লাসে প্লাসে প্লাস, সি আর সি গুণ করলে হবে সি স্কোয়ার, তো এটার সাথে মিলে গেছে। হ্যাঁ, এখন আমরা কি করবো দেখো, এই যে A plus C A plus C কেটে দিব, তাহলে আমাদের এখানে থাকলো কি এ বাই সি। দেখো বাম পক্ষ যা আছে left hand side right hand side কিন্তু তাই বের হয়েছে। আমরা এখানে লিখে দিব যে সুতরাং left hand side equal right hand side. আমাদেরকে কি করতে বলছে? প্রমাণ করতে বলছে, তাহলে আমরা লিখব প্রুভড, প্রুভড লিখবো অথবা প্রমাণিত লিখবো, ঠিক আছে। তো এই হলো আমাদের ক নং প্রশ্নের সমাধান। এখন আমরা খ নং প্রশ্নটির সমাধান করব। দেখো আমরা খ নং এর সমাধান করতেছি এখানে। তো খ নং এ বলেছে A square plus A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube equal A cube plus B cube plus C cube. তো এইখানেও কিন্তু আমাদের এই যে এটা লাগবে, তো আমরা এখানেও আমরা দেওয়া আছে লিখব, দেওয়া আছে এই যে এ is to B, এটা লিখবো আমরা A is to B equal B is to C বা A by B equal B by C, বা আমরা আর গুণন করবো বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার ইকুয়াল এ এবং সি গুণ করলে হবে এ সি, ঠিক আছে। এখন আমরা বাম পক্ষ লিখবো, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড লিখবো। Left hand side equal left hand side কি আছে? A square B square, A square B square C square whole into one by A cube, one by A cube plus one by B cube, one by B cube plus হচ্ছে one by C cube, one by C cube. এটা হলো আমাদের বাম পক্ষ। বাম পক্ষের মান যা বের হবে ডান পক্ষের মান আমাদের কি করতে হবে তাই বের করতে হবে, ঠিক আছে। তো দেখো এই যে A square plus A square B square C square, এটা এই সম্পূর্ণ ব্র্যাকেটের সাথে গুণ, মানে এই সবগুলা পদের সাথেই গুণ। আমরা জানি প্লাস এবং মাইনাস দিয়ে পদ সংখ্যা আলাদা হয়। এখানে ওয়ান বাই এ কিউব একটা পদ, ওয়ান বাই বি কিউব একটা পদ, ওয়ান বাই সি কিউব একটা পদ। তো সবগুলোর সাথে A square B square C square গুণ আকারে আছে, তাই না? তাহলে আমরা সবগুলোর সাথে যদি গুণ করি তাহলে গুণ মানে কি? ধরলাম আমি এই যে এখানে দেখাচ্ছি যে A one by A cube, এটার সাথে এখানে যদি আমি টু গুণ করি এইভাবে, তাহলে এই দুই এটার সাথে গুণ করা মানে কি, এটা একটা ভগ্নাংশ লবহর আকারে আছে আর এটা পূর্ণ সংখ্যা, তো এটা কিন্তু উপরে গুণ হবে দুই একে দুই, তাই না? এটা উপরে গুণ হবে। তাহলে এখানে A square B square C square কিন্তু উপরে একের সাথে গুণ হবে। তো আমরা সরাসরি লিখে দিব উপরে A square B square C square, নিচে লিখবো এ কিউব, ঠিক আছে, প্লাস এই যে এই A square B square C স্কোয়ারের সাথে ওয়ান আমরা গুণ করব, তাহলে উপরে হবে A square B square C square আর নিচে লিখবো বি কিউব, ঠিক আছে। তারপর আমরা প্লাস দিব, সেমভাবে এখানে ওয়ানের সাথে এটা গুণ করব, A square B square C square, নিচে হবে সি কিউব, ঠিক আছে। তো এ পর্যন্ত কিন্তু আমাদের সহজভাবে আমরা বুঝতে পারছি, ঠিক আছে। একটা লাইন আমি শর্ট করেছি, অর্থাৎ ওয়ান বাই এ কিউবের সাথে যদি এটাকে গুণ করি, মানে A square B square C square গুণ করি, তাহলে ওয়ানের সাথে উপরে গুণ হবে। আবার যদি প্লাস ওয়ান বি কিউবের সাথেও যদি আমি এটা গুণ করি তারপরেও কিন্তু এটাই হবে, ঠিক আছে। তো এখন আমরা একটু এখানে কাটাকাটি করে নিব। সেটা হচ্ছে এই যে এখানে এ স্কোয়ার, এখানে আছে এ কিউব, তো এ স্কোয়ার দ্বারা যদি আমরা এটাকে কাটি তাহলে কি হবে, এখানে একটা এ থাকবে, তাই না? মানে এ এখানে তিনটা, এখানে দুইটা, কাটাকাটি করলে একটা থাকলো। এখানে কি বি বি কাটলে এখানে একটা বি থাকলো, ঠিক আছে। আবার এখানে যদি আমরা সি সি কাটি তাহলে এখানে একটা সি থাকলো। তাহলে আমাদের কি থাকলো উপরে? উপরে হচ্ছে থাকলো বি স্কোয়ার সি স্কোয়ার, নিচে থাকলো হচ্ছে একটা এ, তারপর প্লাস উপরে আমরা লিখবো এ স্কোয়ার সি স্কোয়ার, নিচে থাকবে বি, তারপরে আমরা লিখবো হচ্ছে উপরে এ স্কোয়ার বি স্কোয়ার, নিচে থাকবে সি, ঠিক আছে, ইকুয়াল। এখন আমরা এখানে বি স্কোয়ারের মানটা বসাবো, এই যে বি স্কোয়ারের মান এসি, তো এখানে আমরা যদি এসি বসাই, এইভাবে এসি বসাবো ইন্টু সি স্কোয়ার, তারপরে নিচে এ প্লাস এখানে এ স্কোয়ার সি স্কোয়ার দুই একটারও মান নাই, তাহলে এ এবং সি যদি আমরা একসাথে করে হোল স্কোয়ার দিই তাহলে কিন্তু আমরা বি স্কোয়ার এটার মান পাবো। তাহলে আমরা এ এবং সি একসাথে করে উপরে স্কোয়ার দিয়ে দিই, নিচে বি থাকুক, হ্যাঁ, প্লাস এইখানে আমরা এ স্কোয়ার দিব ইন্টু এই যে বি স্কোয়ার, বি স্কোয়ারের মান হচ্ছে এসি, আমরা এসি দিয়ে দিব, আর নিচে হচ্ছে সি। তো এ পর্যন্ত আশা করি বুঝতে পারছো। এই এ এবং এ কাটা, এখানে সি সি কাটা, হ্যাঁ, ইকুয়াল, তাহলে এখানে থাকলো কি, নিচে কিছু না থাকলে ওয়ান, আর উপরে কি সি আর সি স্কোয়ার। আমরা গুণাকারে থাকলে জানি পাওয়ারগুলা কি হয়, যোগ হয়, তো সি এবং সি স্কোয়ার কিন্তু গুণাকারে আছে, তাহলে সি এর উপর পাওয়ার না থাকলেও কিন্তু এক এক আছে, ঠিক না? তাহলে যখন গুণাকারে থাকে তখন ভিত্তি একটা নিয়ে পাওয়ারগুলো গুণ করতে হয়, তাহলে পাওয়ারগুলো যোগ করতে হয়, তাহলে এই সি এর উপরে এক আছে, এখানে দুই আছে, দুই আর এক তিন, অর্থাৎ সি স্কোয়ার এখানে একটা সি কিউব হবে, হ্যাঁ, সি কিউব, গুণাকারে থাকলে সি কিউব। তো তারপরে প্লাস এখানে হচ্ছে এ সি হোল স্কোয়ার, তো এ সির মান কি, এ সির মান বি স্কোয়ার, এ সির মান বি স্কোয়ার, তো এ সির মান আমরা বি স্কোয়ার লিখলাম, উপরে যার একটা স্কোয়ার আছে এটা দিবা না, এটা দিয়ে দাও বি স্কোয়ার, আর নিচে হচ্ছে বি প্লাস এখানে দেখো এ স্কোয়ার, এখানে কিন্তু আমরা ওই যে এই সেম এটার মতো নিচে কিছু নেই ওয়ান দিতে পারি, এ স্কোয়ার আর এ গুণ করলে হবে এ কিউব, ঠিক আছে। তো এটা কিভাবে হয় একটু দেখাই দিতেছি। এটা এ স্কোয়ার ইন্টু এ, এই যে আমি এখানে একটু দেখাচ্ছি এ স্কোয়ার ইন্টু এ, এর উপর কিছু না থাকলে ওয়ান দেওয়া যায়, যখন ভিত্তি একই থাকবে এবং গুণাকারে থাকবে তখন ভিত্তি একটা নিয়ে পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ 2 যোগ 1, তাহলে কত হবে, এ কিউব হবে, ঠিক আছে। এটুকু জাস্ট বোঝানোর জন্য। তারপর দেখো এখানে সি কিউব আমরা সি কিউবই রাখলাম, নিচের ওয়ান বাদ, প্লাস এখানে হচ্ছে বি টু the পাওয়ার 4 আছে, তাই না? তাহলে আমরা এখানে কি দিতে পারি, বি টু the পাওয়ার 4 দিতে পারি। আমরা এখানে বি টু the power 4 দিয়ে দিলাম, আর নিচে একটা বি দিয়ে দিলাম, হ্যাঁ, প্লাস এখানে কি দিয়ে দিব, এখানে আমরা দিয়ে দিব এ কিউব। তাহলে কি হলো, এখন এই বি দ্বারা যদি বি টু the পাওয়ার 4কে কাটি কি হবে, তাহলে এখানে বি কিউব হবে, তাই না? তাহলে আমাদের কি থাকলো, সি কিউব প্লাস এখানে থাকলো B cube plus A cube. দেখো তো রাইট হ্যান্ড সাইড কি মিলছে কিনা, এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ, মানে বাম পক্ষ যা হবে ডান পক্ষ তাই হবে, তো হুবহু মিলে গেছে ডান পক্ষের সাথে, A cube plus B cube plus C cube. এটা কিন্তু A cube plus B cube plus C cube. আমরা একটু সাজিয়ে লিখবো যে A cube plus B cube plus C cube. এখন এটা হলো আমাদের লেফট হ্যান্ড সাইডের মান। এখন তুমি যদি আবার লেখো যে আবার right hand side equal A cube plus B cube plus C cube, তো এটার সাথে মিলে গেছে, এটা কি আর করতে হবে? এটা তো আর করার প্রয়োজন নাই, তাই না? তাহলে এটা যেহেতু আর করার প্রয়োজন নেই, এইখানে আমরা সমান সমান দিয়ে এইটাই রাইট হ্যান্ড সাইড লিখে দিতে পারি এইভাবে, রাইট হ্যান্ড সাইড। এখন আমরা নিচে লিখে দিব যে সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড, আর এটা কি প্রমাণ করতে বলছে আমরা লিখব প্রুভড, ঠিক আছে, আমরা প্রুভড লিখে দিব, PROVED, proved. তো এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। এখন আমরা গ নং অঙ্কটি সমাধান করব, ঠিক আছে। দেখো আমাদের গ নং অঙ্কটা, গ নং আছে A B C whole into A plus B plus C whole cube by হচ্ছে A B plus B C plus C A whole cube equal হচ্ছে 1, অর্থাৎ এটা বাম পক্ষ, বাম পক্ষ সমান আমাদের 1 প্রমাণ করতে হবে, ঠিক আছে। তো দেখো আমরা লিখে নিয়েছি যে দেওয়া আছে A is to B equal B to C বা A by B equal B by C, আগেরটার মতোই। তারপরে আমরা আর গুণন করেছি B square equal AC. এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখেছি, অর্থাৎ বাম পক্ষটা লিখেছি। তো এখানে আমরা এখন কাজ করব, ঠিক আছে। উপরেরটা যা আছে আমরা তাই লিখবো, কারণ এখানে পরিবর্তন করা যাচ্ছে না। A plus B plus C cube, নিচে হচ্ছে A B plus B C plus এই যে সি এ, সি এ মানে তো এসি, তাই না? গুণের ক্ষেত্রে আগে পরে লেখা যায়, এই যে এ সি আর সি এ একই, ঠিক না? তাহলে এটা হলো এসি। তো এসির মান কি? এসির মান বি স্কোয়ার, আমরা এখানে বি স্কোয়ার দিব, হ্যাঁ আমরা বি স্কোয়ার দিয়ে দিলাম, তারপর উপরে আমরা কিউব দিব। তো এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। ইকুয়াল আমরা উপরে এটাই লিখবো যে A B C into A plus B plus C whole cube, আর নিচে আমরা কি করতে পারি, নিচে এখন আমরা ভেঙে তারপর কমন নিতে পারি, অথবা আমরা আগেও কমন নিতে পারি। দেখো এই কিউব উপরে আছে মানে কি, এটা এর উপরেও কিউব, বির উপরেও কিউব, এখানেও বির উপর কিউব, সির উপর কিউব, এখানে বি স্কোয়ারের উপরেও কিউব। বি স্কোয়ারের উপর কিউব মানে কি পাওয়ারে পাওয়ার গুণ 3 দুগুণ 6 হবে, ঠিক আছে। তো আচ্ছা আমি ভেঙেই তোমাদেরকে দেখাই, এই যে এ কিউব বি কিউব, প্লাস এই যে বি কিউব, তারপর হচ্ছে C cube plus B square মানে আবার উপর হোল কিউব, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হবে, তাহলে 3 দুগুণ 6, b to the power 6, ঠিক আছে, ইকুয়াল উপরে যা আছে তাই লিখো, A B C A plus B plus C whole cube, ঠিক আছে, এটা কিন্তু কিউব অর্থাৎ 3, আর নিচে এখন দেখো বি কিউব, এখানেও আছে বি কিউব, এখানেও বি কিউব আছে, b to the power 6 আছে, এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি বি কিউব হয়ে যাবে না? বি কিউব হয়ে যাবে। তাহলে এখন আমরা বি কিউব কমন নিয়ে নিব। হ্যাঁ, কি কমন নিব? বি কিউব কমন নিব। তাহলে কি থাকবে? এই যে আমরা বি কিউব কমন নিলাম, তাহলে আমাদের থাকলো হচ্ছে এ কিউব, কি থাকবে? A cube plus B cube common নিছি, আছে আমাদের C cube plus B cube common নিছি, তাহলে এখানে থাকলো কি? এখানে থাকলো আবার বি কিউব, ঠিক আছে, এখানে কিন্তু আবার কি থাকবে? বি কিউব থাকবে। তাহলে এখানে আমাদের হলো থাকলো বি কিউব ইকুয়াল, এই যে এখানে উপরে যা আছে তাই লিখবো আমরা, A B C into A plus B plus C whole cube, এখানে বি কিউব, ঠিক আছে। এখন আমরা যদি চাই যে এই সবগুলোকে একসাথে লিখে এ প্লাস সাজিয়ে লিখতেছি, A plus B plus C whole cube দিই, সমস্যা আছে? সবগুলোর উপরে যেহেতু কিউব আছে তাহলে আমরা সবগুলোর উপর কিউব দিতে পারি, তাই না? দেওয়া যায়, যেহেতু সবগুলোর উপর দেওয়া যায় এখন আমরা এটাকে কেটে ফেলতে পারি, তাই না? এখন দুইটা কিন্তু সমান হয়ে গেছে। একটা হলো যে উপরে কি থাকলো তাহলে এ বি সি, আর নিচে কি থাকলো বি কিউব, আর এইটা কিন্তু আমরা কেটে ফেলতে পারি, এইভাবে কেটে ফেললাম, দুটাকে কেটে দিলাম, দেখো ইকুয়াল এইখানে এ বি সি আর নিচে হচ্ছে বি কিউব। এইখানে আমরা একটু ভেঙে লিখবো, সেটা হচ্ছে বি স্কোয়ার ইন্টু বি লিখতে পারি আমরা, কারণ দুইটা গুণাকারে আছে, এখন পাওয়ারগুলো আবার যোগ করলে আবার কিন্তু বি কিউব হয়ে যাবে। তো এখানে আমরা এই বি বি কেটে দিতে পারি, তাই না? বি বি কি করতে পারি? কেটে দিতে পারি, কিন্তু আমরা এখন কাটবো না, কারণ আমরা তো বের করব হচ্ছে উপরে উপরে কেটে আমাদের বের করতে হবে 1, তাই না? তাহলে এই যে উপরে এ বি সি, নিচে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কি? বি স্কোয়ার মানে হচ্ছে এ সি, তো আমরা এখানে এ সি লিখবো ইন্টু হচ্ছে বি, ঠিক আছে, ইকুয়াল এই যে উপরে এ বি সি, নিচেও কিন্তু এখন সাজায় লেখো এ বি সি আছে, এ বি সি কাটাকাটি করলে থাকবে কি 1, উপরে নিচে ভাগ করতে গেলে কি 1 থাকে। যদি আমরা 10কে 10 দিয়ে ভাগ দিই তাহলে কি হবে? 10 একে 10, অর্থাৎ ভাগফল কত? 1। তো এটাকে যদি আমরা 10 উপরে দিয়ে 10 নিচে দিয়ে কেটে দিই তারপরেও কি থাকবে? 1। তাহলে এটা এটা কেটে দিলে 1 থাকবে। তো এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড, ঠিক না? এটাই কি? এটাই হলো রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ এই যে ডান পক্ষ। তো আমরা ডান পক্ষ পেয়ে গেছি, তাহলে তার কিছু লেখার দরকার নেই, এটা সোজা শুধু লিখে দিব রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুভড লিখে দিব, প্রুভড। তো আশা করি তোমরা অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো কোথাও যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর তোমরা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।